আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও ক্যালোরি বহুল একটি সাবুদানার রেসিপি। দর্শক, যে সকল বাচ্চাদের বয়স অনুযায়ী ওজন বাড়ছে না, উচ্চতা বা লম্বা হচ্ছে না কিংবা মেধার বিকাশ হচ্ছে না, একই সাথে কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যায় ভুগছে, তাদের এই সকল সমস্যার সমাধান কিন্তু এই একটি খাবারের মধ্যে রয়েছে। সুতরাং আজকের এই রেসিপিটি ফলো করে সাবুদানার পুষ্টিকর খাবারটি বাচ্চার খাবারে সপ্তাহে ৪ থেকে ৫ দিন একবেলা করে যদি রাখতে পারেন, তাহলে খুব দ্রুত এই সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী সাবুদানা। সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই প্রায় ধরুন ২০ থেকে ৩০ মিনিটের জন্য। এতে করে সাবুদানাটা ভিজে নরম হয়ে আসছে এবং ফুলে ডাবল হয়ে আসছে। তো যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ৪০০ ml liquid গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা স্কিপ করে যাবেন। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম ৫ থেকে ৬ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু সাবুদানা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং দুধ শুকিয়ে এরকমের ঘনত্বে চলে এসেছে। দর্শক, সাবুদানায় অন্য অন্য পুষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কার্বোহাইড্রেটের পরিমাণ কিন্তু খুব বেশি থাকে, আর কার্বোহাইড্রেট কিন্তু বাচ্চাদের দ্রুত গতিতে ওজন বাড়াতে সহায়তা করে। আর শুধু বাচ্চার ওজন বাড়লেই হবে না, ওজন বাড়ানোর পাশাপাশি বাচ্চার পুষ্টির চাহিদাও পূরণ করতে হবে। তো এজন্য খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার করার জন্য আমি এখানে দিয়ে দেব একটি ভালো পাকা কলা। কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর কলা কিন্তু খুবই সহজলভ্য ফল, সারা বছরই কম বেশি পাওয়া যায় এবং অল্প বাজেটে অনেক পুষ্টিকর একটি ফল। এটা যেমন বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে, তেমনি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করবে, পাশাপাশি বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম ১ চা চামচের মতন বাদাম গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে ঘি। বাদাম আর ঘি এই দুইটার মধ্যেই কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যেটা বাচ্চাদের দ্রুত গতিতে ওজন বাড়াতে সহায়তা করবে, পাশাপাশি বাচ্চাদের স্মৃতিশক্তি অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে, উচ্চতা বাড়াবে। তো যাই হোক, প্রতিটি উপকরণ ভালো করে চামচের সঙ্গে মিশিয়ে নিয়ে নিচ্ছি, আর এই অবস্থায় কিন্তু চুলাটা বন্ধ রয়েছে। দর্শক, যখন সাবুদানাটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে প্রতিটি উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেবেন।
এগুলো দেওয়ার পরে আর এটাকে জাল করা যাবে না। তো এরপরে হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। এই একটি খাবার থেকে বাচ্চারা অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। দর্শক, পুষ্টিবিদরা বলেন বাচ্চাদের খাবার চাহিদা কিন্তু খুবই কম পরিমাণে থাকে। তারা আমাদের বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খেতে পারে না। কিন্তু একজন বড় মানুষের তুলনায় একজন ছোট বাচ্চাদের পুষ্টির চাহিদা কিন্তু অনেক বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। সুতরাং তাদের খাবারটি এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খেলে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যায়, কারণ বাচ্চারা কিন্তু আলাদা আলাদা করে কোনো খাবারই খেতে চায় না, তারা খুবই কম পরিমাণে খাবে। আর সেই কম পরিমাণ খাবারের মধ্যেই আপনি চেষ্টা করবেন অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান তাকে দিতে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।